হাসান ভাই,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি ভাইয়া। আপনার মনটা কেমন জানি একটু আন্ধার আন্ধার লাগতেছে,
না না না, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সত্যিকার অর্থে কি যে আমিও গরিব হইলাম, প্রাডোর দামগুলিও কমে গেল।
মানে কি
যদি মনে মানে আগের দিনগুলি থাকতো সত্যিকার অর্থে, তাহলে প্রাডো আমি একটা নিজেই ব্যবহার করতাম।
তাই?
হ্যাঁ হ্যাঁ, কারণ কি এই
এই গাড়িটা, এই গাড়ি তো এই গাড়ি তো ভাইয়া মানে মানে কোটিপতি ছাড়া তো এই গাড়ির স্বপ্ন আসলে দেখা যায় না।
হাসান ভাই, আগে তো কোটি টাকার নিচে তো এই প্রাডো স্বপ্নই দেখ ভাবতো না কেউ, কই চলে আসছে মার্কেট এখন।
আচ্ছা, আমরা কি আজকে তাহলে PRADO গাড়ি দেখাবো?
PRADO গাড়ি দেখাবো, আরেকটা গাড়ি দেখাবো যেটা দিয়ে আপনি দেখলাম যে খুলনা গেলেন, হ্যাঁ ক্যাপ্টেন সিটের মধ্যে বইয়া মানে আরামসে একটা রিল্যাক্সে গেলেন।
আচ্ছা, ওই যে সেদিন ভাইয়া জানেন ওনাদের না আরো অনেক দামি দামি গাড়ি ছিল, কিন্তু আমি বলছি আমার জন্য একটা ক্যাপ্টেন সিটওয়ালা নোয়া বা স্কোয়ার গাড়ি পাঠান।
অরিজিনালি আসলে জার্নি করে এই গাড়িগুলো অনেক মজা
মানে লং জার্নিতে আপনি যখন যাবেন তখনই আপনার স্কোয়ার লাগবে বা নোয়া লাগবে, তাও ক্যাপ্টেন সিটওয়ালা, তাইলে আপনি আরাম পাবেন।
লাগে। ক্যাপ্টেন সিট পয়সা মনে করেন একদম রাজার হালে মানে যাওয়া যায়,
আচ্ছা ওকে, তো আমরা আসি আজকে নিউ ব্রাদার্স অটোতে। নুর ইসলাম ভাইয়ের মনের দুঃখ যে উনিও গরিব হইল আর এই PRADO গাড়ির দামও কমে গেল। চিন্তা করেন, এই গাড়িগুলো একসময় কোটি টাকার উপরে চিন্তাই করা যাইত না। আর আজকে আপনাদেরকে অসাধারণ সুন্দর একটা ল্যান্ড ক্রুজার PRADO গাড়ি দেখাবো। কোটি তো দূরে থাক, নব্বই লাখ আর আশি লাখও লাগতো না, আরো অনেক কমে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
আরো কম, আরো কম,
এটা দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই, যাদের নোহা বা স্কোয়ার লাগবে, তেলের গাড়ি যারা খুঁজতেছেন, আজকে আমাদের সেকেন্ড যে গাড়িটা সেটা হচ্ছে একটা তেলে চালিত স্কোয়ার, এবং এই গাড়িটা জন্ম থেকে এখন পর্যন্ত অরিজিনাল তেলে চলতেছে। No C N G, no L P G, no operation, no open heart.
কোনো অপারেশন হয় নাই,
এই গাড়ি এখন পর্যন্ত
রিংও বসায় নাই,
মানে রিংও বসা নাই, অপারেশন তো দূরে, রিও বসা নাই।
ওপেন হার্ট তো দূরের কথা, রিংও বসায় নাই। না না,
ওকে, মজার মানুষ নুর ইসলাম ভাইয়ের শোরুমে আসছি। শোরুমটা হচ্ছে আপনার ফার্ম গেটের আগে চারশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের সাথে।
জি জি জি
সো আমরা এই গাড়িটা দ্বিতীয় মানে দেখাবো, প্রথম দেখাবো এই প্রাডোটা। সত্যি অসাধারণ সুন্দর একটা PRADO। এক কথায় এটা যদি সত্যি কথা বলি, আপনি ঘুরবেন মানে সত্তর লাখ টাকার একটু
জি হাসান ভাই, তিন দিন যাবত আপনার আমি এই করতেছি, আপনার লগে আমি ব্যাটে বলে মিলেই দিতে পারতাছি না।
ব্যাটে বলে মিলে না, মিলে না।
আমি গাড়িটা দেখানোর জন্যই যে আমি একমাত্র হাসান ভাইয়ের মাধ্যমে এই গাড়িটা দেখাম, কারণ কি হাসান ভাইকে এত ভালোবাসি যে হাসান ভাইয়ের দর্শকরা দেখবে যে না অরিজিনাল একটা ভালো গাড়ি দেখা যায়
এই গাড়ি কই যাবে জানেন? এই গাড়ি সিলেটে যাবে, সিলেটে।
ইনশাল্লাহ।
আমার সিলেটের ভাই ব্রাদাররা এই গাড়িগুলো খুব বেশি পছন্দ করে। আরেক কথা তো কই নাই, এই গাড়ির উপরে আবার আছে সানরুফ, দেখবেন না?
এই সানরূপ মুনরূপ, সানরূপ মুনরূপ,
দেখেন এই গাড়িতে কিন্তু সানরুফ আছে আবার মুন্ডুফও আছে, ক্যাপ্টেন সিট তো আছেই, অরিজিনাল তেলের একটা গাড়ি এবং দুই দরজা পাওয়ার।
এ দাদু,
ভাইয়া একটু পরে আসি, আগে ওইটা দেখায় আসি নাকি?
আচ্ছা দাদু, দাদু এইটাই যে জন্ম নিবন্ধনী দাদু, এই দাদু কত?
কি দেখাবেন কি দেখাবেন কি দেখাবেন? জন্ম নিবন্ধন জাপান থেকে আসছে কয় কিলো মাত্র?
তিন হাজার। হ্যাঁ, এটা অরিজিনাল দাদু।
জাপান থেকে তিন হাজার কিলোমিটার চলে আসছে,
ডিওএসএস ডিওএইচএস বনানী ছাড়া এই গাড়িটা কোথাও যায় না দাদু, বুঝছো?
তাই নাকি? আবার পয়েন্টও তো ফাইভ, অকশন পয়েন্টও ফাইভ।
ফাইভ পয়েন্টের গাড়ি। হ্যাঁ
তাইলে এটা রাখেন, এটা রাখেন, এটার কাস্টমার একজন দুইজন না, এই গাড়ির কাস্টমার আছে শত শত। অরিজিনাল তেলের সানরুফ মুন্ডুপ সহ একটা স্কোয়ার যারা খুঁজতেছেন, একদম নতুনের গ্রান পাবেন যে গাড়িতে, সেই গাড়িটা নিয়ে যাবেন আজকে পুরাতন গাড়ির দামে। এটা পরে দেখাই, তার আগে আগে এটা দেখাই। রাজকীয় গাড়ি বলতে যেটা বোঝায় এটা হচ্ছে সেই গাড়ি, দানবীয় হাতি বলি আমরা অনেক সময়। তবে এই গাড়িটা এত সুন্দর করে ডেকোরেশন করা আছে, মানে এটা লাইট বলেন, এটার ব্যাগ বলেন, এটার এই যে এই জায়গাগুলো বলেন, দেখেন না কি সুন্দর করে। নুর ইসলাম ভাই, সত্যি আপনার তো আফসোস লাগতেছে, আমারও আফসোস লাগতেছে যে এই গাড়িগুলোর দাম আসলে কই চলে আসছে, চিন্তা করছেন?
হ্যাঁ ভাই। আর আর দাদু আমি কোনো ফিটিংস এর ব্যাপারে কৃপণতা করি না, একদম যা লাগে সেটা লাগাই দিই।
একটু সামনে থেকে দেখাই আসেন। আচ্ছা লাগাই দেন,
হ্যাঁ, গাড়ির যা লাগবে যে যে ভাই নিবে আমাকে বল, দোয়া করবে অন্তর থেকে যে না গাড়ি ঠিক আছে।
গাড়ি ঠিক আছে, ওকে। তাহলে দেখেন গাড়িটা একটু কাছ থেকে দেখে, এটার কালার হচ্ছে হোয়াইট পার্ল। হোয়াইট পার্ল মানে এই যে মুক্তা, দেখছেন এই যে মুক্তা দানাগুলো দেখা যায়, এই হোয়াইট পার্ল কালারের এত ডিমান্ড। আপনি এই গাড়িটা যদি কালো হইতো দাম কমে যেত,
দাদু একটা ব্যাপার কি জানেন, এই যে ফেসলিপ যে করে, ফেসলিপ করলে যেটা মানে একদম নিম্নমানের যে লাইট লাগায় না, মাল কলম একই, কিন্তু এটা ঘামায়, ঘামায় যায়।
হ্যাঁ মানে ঘামায় যায়, ভিতরে পানি জমে যায়
এইটা আমি চ্যালেঞ্জ করলাম, বৃষ্টির মধ্যে চালাবে, চালানোর পরে ঘামাইলে গাড়ি আমার ফেরত দিয়ে দেবে।
তাই।
মানে মাল মাল আমি অরিজিনাল ভাবে লাগাইছি, অরিজিনাল মাল লাগাইছি, টাকা বেশি দিয়ে লাগাইছি, বিশেষ আঠারো হয়তো বিশ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের শেপ, আঠারো উনিশ বিশের শেপ, বাট গাড়ি কিন্তু বিশের না। বাইরে থেকে যারা দেখবে তারা মনে করবে এটা আঠারো বিশের গাড়ি, বাট মূলত আঠারো বিশ না। আপনি এই গাড়িটা কিনতে পারবেন একটা হেরিয়ারের দামে। একটা হ্যারিয়ার কিনতে যেই টাকা লাগে তার থেকেও কম দামে।
দাদু এটাও জন্ম নিবন্ধনই আছে, আছে, কোনো ফেক না দাদু, এগুলো সব অরিজিনাল।
এটারও জন্ম নিবন্ধন আছে। এটা কত আসছে? চোদ্দ হাজার।
চোদ্দ হাজার দাদু।
এই গাড়িটার অকশন পেপারে চোদ্দ হাজার মাইলেজ এবং এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ছিল। মানে দুইটা গাড়িরই কিন্তু আপনার জাপানে যে কন্ডিশন ছিল বাংলাদেশে আসার আগে সেটা অনেক সুন্দর। সো এটা সেভেন সিটার গাড়ি, এটা হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার PRADO. এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, বাট এতক্ষণ হয়তো আপনারা ভাবতেছিলেন এটা চোদ্দ বা পনেরো মডেল গাড়ি। থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং এই গাড়িতে আপনার সানরুফ আছে।
যে বিল আছে দাদু, যে বিল আছে, হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, এটাতে জেবিএল আছে। আচ্ছা, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার এবং এই গাড়িতে সিট হিটারও আছে, সাথে একটা ভিআইপি মাইকও আছে। এই দেখেন, দেখছেন? হ্যালো হ্যালো, গাড়ি স্টার্ট করলে অবশ্যই এটাতে কথা বলা যাবে। সো এই গাড়িটা যেহেতু জেবিএল আছে তাহলে বুঝতে হবে যে এটা তো হাই গ্রেডের গাড়ি, কারণ সব গাড়িতে কিন্তু জেবিএল আসে না।
না না, ওই ওপার ওপারটা দেখায়
আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো, একটু সময় নিয়ে দেখাই। এই হচ্ছে জেবিএল, এটার কারণে সাউন্ড সিস্টেম নিয়ে কোনো কমপ্লেইনই আসবে না। মানে যারা সাউন্ড সিস্টেম বেশি পছন্দ করেন তাদের জন্য। লাস্টের সিট দুইটা পাওয়ার, এই হচ্ছে তার সুইচ, এবং এই সুইচে চাপ দিলেই আপনি এই দেখেন সিট কিন্তু এটা অটোমেটিক্যালি ভাঁজও করতে পারবেন, উঠাইতে পারবেন। তো ল্যান্ড ক্রুজার PRADO কাদের কেনার ইচ্ছা আছে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কারণ আজকে খুবই সুন্দর একটা PRADO গাড়ি দেখাবো সাধ্যের মধ্যে, হ্যাঁ আপনার বাজেটের মধ্যে হবে ইনশাল্লাহ।
সাধ্যের মধ্যে ইনশাল্লাহ, সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে হয়ে যাবে।
সো গাড়ির মডেল হচ্ছে তেরো, এটা রেজিস্ট্রেশন সাল বোধ হয় দুই হাজার সতেরো নাকি ভাইয়া? রেজিস্ট্রেশন সালটা দেন তো, সিরিয়াল পনেরো, এটা হচ্ছে সতেরো সিরিয়ালের গাড়ি।
সতেরো সতেরো
তো গাড়িটা অনেক সুন্দর। এই গাড়িটার টায়ারের কন্ডিশনের কথা যদি বলি, টায়ার যা আছে দুই বছর চালাইতে পারবেন, প্রত্যেকটা টায়ারই এখনো অনেক ভালো কন্ডিশনে আছে। সো ফ্রন্ট থেকেই
দাদু, দাদু রেজিস্ট্রেশনটা একটু ভুল হয়েছে, তেরো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার পনেরো।
কত? ও সরি পনেরো। আচ্ছা, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার, মানে এত ফ্রেশ আমার মনে হইতেছিল যে এটা সতেরো সালের রেজিস্ট্রেশন। যাই হোক, থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং গাড়িটা আসলে অনেক সুন্দর। আর এরপরে কিন্তু আমরা সানরুফ মুন্ডুপ সহ তেলের নোয়া গাড়িটা দেখাবো, স্কোয়ার গাড়িটা। মানে একটু অপেক্ষা করেন, আমরা ইঞ্জিন রুমটা দেখাই, তারপর আমরা বলে দিই ভিতরে কি অবস্থা। খালি বাইরের সুন্দর দেখলে তো হবে না, তো বাইরের সৌন্দর্য তো এতক্ষণ দেখছেন, এবার ভিতরের সৌন্দর্য দেখাই।
অরিজিনাল আছে দাদু, অরিজিনাল
আচ্ছা, ভিতরে মোটামুটি কাস্টমার দেখলে খুশি হবে, মাল ভালো, হ্যাঁ ভালো আছে।
মাল, মাল ভালো
ওকে, তাহলে মডেল তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, বাহিরের চেয়ার দাদু লাগুরো পাই এত উঁচা।
দাদু রে।
নিউ ব্রাদার্স অটো, এটা হচ্ছে চারশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলারের পাশে, ডাচ বাংলার নিচে, আন্ডারগ্রাউন্ডের শোরুম। ভাইয়া এবার দাম বলেন, মডেলিস্টা বডি কিটও আছে।
চারটা চারটা টায়ার এগুলো দাদু একই কোম্পানি, একই কোম্পানি, ইকো মানে।
হ্যাঁ একই কোম্পানির, দেখাইছি আমি চাকা।
হ্যাঁ জি,
সো এটা ইয়োকোহামার চাকা। এখন বলেন কত টাকা হলে এই গাড়িটা সেল করবেন?
এটা দাদু পঁচাত্তর টাকা, পঁচাত্তর, হ্যাঁ
কি পঁচাত্তর টাকা? দোস্ত আমার পকেটে একশো টাকার একটা নোট আছে, দিয়ে দিই পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
যাই হোক, এটা হচ্ছে পঁচাত্তর লাখ টাকা আস্কিং প্রাইস। মডেল কিন্তু এগারো না, দশও না, বারো না, এটা মডেল হচ্ছে তেরো।
আরো কমাই দেবো দাদু, আইলে হ্যাঁ কমাই দেবো, খালি দাদুর দাদুর নাম করলে কমাই দেবো ইনশাল্লাহ।
আইলে কমাই দিবেন? ওকে, টেবিল পেমেন্টে বসলে ইনশাল্লাহ। খালি আপনি বলবেন যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে আপনার জন্য কতটা সম্মান সেটা শুধু আইসা দেখেন।
টেবিলের মধ্যে পঞ্চাশ হাজার নাই, মানে পেমেন্ট দিয়ে দিল যে আমি তো হাসান পেমেন্ট নাম নাম আসছি, পঞ্চাশ হাজার কমাই দেবো, হ্যাঁ দিয়ে দেবো,
হ্যাঁ এমনি পঞ্চাশ হাজার নাই, এমনি পঞ্চাশ হাজার নাই। ওকে, তাহলে গাড়িটা এসে দেখেন, গাড়ি পছন্দ হলে আপনি তখন খুশি হয়ে এমনিতেই বেশি দিতে চাবেন। সো এটার প্রাইস হচ্ছে আস্কিং পঁচাত্তর লাখ, তবে আসলে দাম কমবে, গাড়ি পছন্দ হবে গ্যারান্টি। এখন আসেন আমরা ইনশাল্লাহ, হ্যাঁ এরপর আসেন আমরা স্কোয়ারটা দেখাই।
আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি মানে তেলের গাড়ি, এটা সিএনজি বা এলপিজি খুলে আপনার তেল করা হয় নাই,
চলে কোনো ওপেন হার্ট সার্জারি হয় না দাদু, কোনো রিং বসানো হয় নাই। যে কোনো জায়গায় যদি এটা ফুটা মোটা বন্ধ হয়ে থাকে, ঠিক আছে, কি আর বলবো, আর বেশি তো দিতে পারবো না, গাড়িটা দিয়ে দেবো।
প্রমাণ করতে পারে কেউ? গাড়ি দিয়ে দিবেন,
হ্যাঁ গাড়ি দিয়ে দেবো, যদি এটা যদি কোনো কালে চেঞ্জ হয়ে থাকে তাহলে আমি গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো।
ফেরত দিয়ে দিবেন, এর থেকে বড় আর কোনো কথা নাই।
হ্যাঁ
সো গাড়ির দুইটা ডোরই কিন্তু আপনার পাওয়ার, দেখেন একটা সফট প্রেস করলেই লক খুলবে। আর এই গাড়িটা কিন্তু জিআই প্যাকেজের গাড়ি, এই জন্য কিন্তু সিটটা আপনার এই যে মেরুন না, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার আহ কি বলে সানরুফ সহ গাড়ি এবং মুনরুফ সহ গাড়ি।
জি। তখন দাদু কলম জিআই প্রিমিয়াম আসে নাই, চোদ্দ মডেল গাড়ি তো, তখন জিআই প্রিমিয়াম আসে নাই।
সামনে হচ্ছে আপনার মুনরুফ আর এই পিছনেরটা হচ্ছে সানরুফ। আর এই সানরুফের জন্যই এখানে আলাদা একটা বাটন আছে খোলার জন্য। তবে সিলিংটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো। আবার এই সাইডে কিন্তু আপনার চকলেট কালার, দেখছেন, এটা শুধু জিআইএ মনে আসে।
জি আসে
এবং এই জায়গাতেও কিন্তু আপনার chocolate. Push start, idle stop আছে যেহেতু তেলের গাড়ি। এবং এটাতে দুইটা দরজাই পাওয়ার, এই দুইটা সুইচ দিয়ে আপনি চাইলে দরজা খুলতে পারবেন, রিমোট দিয়ে খুলতে পারবেন। এবং এখানে কিন্তু সিট হিটারও আছে, দেখেন এই যে নিচে কিন্তু সিট হিটার আছে, দেখছেন, এই যে দুইটা সুইচ। সিট হিটার অনেক গাড়িতে থাকে না। সো এখানেও আপনার চকলেট, পুরো ড্যাশবোর্ডটা এবং সাইডের প্যাডগুলো চকলেট, সিটেও কিন্তু আপনার চকলেটের একটা ভাইব আছে। তো গাড়িটার গ্লাস নিয়ে একটু কথা বলতে হবে, কারণ এই ধরনের গাড়িগুলা অনেক সময় সামনের গ্লাসটা চেঞ্জ থাকে। সো আমি একটু দেখাই দিই নুর ইসলাম ভাইয়ের গাড়িটার সামনে কি অবস্থা। মহাখালী ডিওএইচএস এ চলছে না, দুইটা গাড়ি খুব ভালো জায়গায় চলছে। এই দেখেন হিটার আছে গ্লাসে, দেখছেন দুইটা হিটারই দেখা যায়, এটার গ্লাস অরিজিনাল আছে।
দাদু তো কালারই হয় নাই গাড়ি।
এবং এই পাশের এই পাশের দরজাটাও আপনার দেখেন পাওয়ার, এবং এটা কিন্তু কালার হয় নাই, অরিজিনাল কালারে আছে। সানরুফ এবং মুনরুফ, সাথে আবার তেলের গাড়ি। পিছনের ব্যাক দরজাটা একটু খুলে দেখাই।
দিচ্ছি দাদু
লাইট কয়টা চেঞ্জ হয়েছে দাদু?
একটা ওনা দাদু, এটা কি করেন আপনি?
একটা লাইটও চেঞ্জ হয় নাই। নাম্বার প্লেটটা দেখেন না, একদম পরিষ্কার, দেখছেন, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং মাশাআল্লাহ গাড়ির এই যে ও খুলে রাখছেন, দেখেন সিএনজি এলপিজি হইলে কিন্তু আপনার বোঝা যায়, দেখছেন
কোনো কালে এটা কিছু হয় নাই, কোনো কালেই না, একদম শুইয়া র্যামে উঠাইয়া দেখবে যে কিছু, হ্যাঁ যেইভাবে।
যেভাবে খুশি দেখতে পারবে। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আমার কাছে যেটা মনে হয় গাড়িটা মনে হয় যে নিবে চালায়া শান্তিও পাবে, এবং উনি শান্তি পাইলে আমরা দোয়া পাবো, কাস্টমার অশান্তি পাইলে আমরা বদদোয়া পাবো। তো আমরা বদদোয়া চাই না, আমরা দোয়া চাই। সানরুফ মুনরুফ সহ সেভেন সিটার গাড়ি, এবং এটা হচ্ছে তেলের গাড়ি। আপনি নিয়ে পরে এলপিজি সিএনজি করেন সেটা আলাদা কথা, কিন্তু এই গাড়ি কখনোই সিএনজি এলপিজি ছিল না। এই যে লাইট কইটো অরিজিনাল, এই যে লাইট কইটো অরিজিনাল, দুইটাই দেখাই দিলাম।
হ্যাঁ একেবারে সত্তর বড়ি খাইয়া মনে করেন বলতেছে, সত্তর বড়ি খাইছি আচ্ছা।
সো গাড়ির কালারটা ব্ল্যাক, আচ্ছা, এবং এটা কিন্তু আপনার অরিজিনাল কালারেরও গাড়ি। সো স্কোয়ার তেলের গাড়ি যাদের দরকার, গাড়ির মডেলটা হচ্ছে মূলত চোদ্দ না, চোদ্দ মডেল গাড়ি।
হ্যাঁ চোদ্দ
আর এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলো ষোলোতে, ষোলোতে
ষোলো, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আপনি এই যে বনাট যা দেখতেছেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, এই যে স্টিকার কখনোই আপনার এটা কালার হয় নাই।
তিন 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 দেখেন না, হ্যাঁ ইঞ্জিনে দেখেন রিকন্ডিশনের ভাব আছে।
এবং টিন শব্দটা দেখছেন, একজন লেখছে নাইস কালেকশন। হ্যাঁ, আমরা কিন্তু আজকে দুইটা গাড়ি দেখাবো। পিছনের হিটপ্রুফ কভারটার কাছাকাছি একটু যাইতে চাই, কারণ আমি বলছি এই হিটপ্রুফ কভারটার দিকে ভালো মতো খেয়াল করলেই দেখবেন যদি গাড়ির বয়স কম থাকে একটা হলুদ হলুদ ভাব থাকে, দেখছেন?
যান যান
এটার ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভার দেখছেন, এই যে হলুদ, দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো হলুদের ছোঁয়া আছে।
দাদু, আপনি কিনি দেখালেন না ফর্ম টম কি দেন?
দেখাবো দেখাবো সব দেখাবো। না, খুশি হইলাম, ভিতরটা অনেক সুন্দর এবং এটার মধ্যে একটা ফোম আছে, আমি একটু জুম করে দেখাই।
এই যে দাদু, এই যে স্কোয়ারের এই যে জন্ম থেকে একটা সমস্যা কি জানেন?
এই যে ফোম, হুম, কি সমস্যা?
জন্মের থেকে সমস্যা, এই এই কানগুলি ভেঙে যায়, এই কান এই কান আসলে হ্যাঁ ভাই ভেঙে যায়, খোলার মধ্যে ভেঙে যায়।
কোন কান? এই কান মানে হালকা একটু ধাক্কা লাগলে ভেঙে যায়।
দেখেন এটা ভাঙছে নি, এটা জীবনে খোলাই নেই।
না, সুন্দর আছে।
এই দেখেন এটা, এই কানটা, হ্যাঁ এটা ভেঙে যায় ম্যাক্সিমাম গাড়ির, হ্যাঁ ম্যাক্সিমাম গাড়ি
ও, এটা ভেঙে যায়। ও, ধাক্কা লাগলে ভাঙে। সো দুইটাই একদম পিওর আছে, আর এগুলা লাইট অরিজিনাল আছে, এই জন্য ইচিকো আছে। না, গাড়ি মোটামুটি পুরোপুরি না দেখলেও মানে একটু দেখলেই আন্দাজ করা যায় যে গাড়িটা কতটা যত্নে চলছে এবং কতটা কম চলছে। একজন লিখছে এআইটি কত? এইটার এআইটি হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, এই প্যাকেজ
বছরে আপনি এই স্কোয়ার গাড়ির জন্য আয়কর দিবেন মাত্র ত্রিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
ত্রিশ হাজার
এবার আমি একটু গাড়িটা চারপাশ থেকে দেখায় আসি ঘুইরা। নুর ইসলাম ভাই, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অরিজিনাল তেলের গাড়ি, দুই দরজা power, push start, idle stop, sunroof, moonroof সব আছে।
ষোলো ষোলো
মোটামুটি যে দুইটা গাড়ি দেখাইলাম, দুইটা গাড়িতেই আসলে আমার মনে হয় আপনি এসে কোনো খুঁত বের করতে পারবেন না।
পারবে না ইনশাল্লাহ।
আমরা বেসে তারপরে দুইটা গাড়ি নিয়ে আজকে লাইভ করলাম। ভাইয়া এবার বলেন, এই তেলের স্কোয়ার কত টাকা হলে বিক্রি করবেন?
আপনি আইলে তো দাম কমে যায় আসলে, আপনি আইলে দাম কমে, ওই যে আপনি আগেই কাউন্সিলিং করেন, দাম কমে জায়গা, ঠিক আছে।
অবশ্যই কমবে, হ্যাঁ।
আসলে আর বাড়ায় বাড়ায় কইতে পারি না।
না, ভালো গাড়ি তো অবশ্যই দাম একটু বেশি হবে, কারণ ভালো গাড়ি কিনতে গেলেও বেশি দাম লাগে।
এইটা এটা দাদু, হ্যাঁ এটা দাদু একত্রিশ লাখ নব্বই লাখ নব্বই হাজার টাকা
একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, তাও আস্কিং প্রাইস, এটাতেও কিছু নেগোশিয়েবল করা যাবে।
কমাইতে পারবো, কিছু কমাইতে পারবো ইনশাল্লাহ। তার বাদে তেমন কিছু না আর কি, কেন ষাট সত্তর হাজার টাকা ব্যবসাটা করলে কেমনে চলবে?
আচ্ছা, না অবশ্যই ব্যবসা তো করতেই হবে। এই গাড়িটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তেলের গাড়ি, সানরুফ সহ।
এক নব্বই হাজার টাকা। এরপরে আমার আমি অনুরোধ করব যে আপনার ভিউয়ার্সের যে ভাই আসেন, অনেকদিন যাবৎ আপনাদের মানে আপনাদের সাথে কথাবার্তা হয় না।
মাইলেজ কত একজন জানতে চাইছে গাড়িটার?
এটার মাইলেজ আছে হলো বত্রিশ হাজার, হ্যাঁ এখন আছে বত্রিশ হাজার, একদম অরিজিনাল মাইলেজ,
এটা জাপান থেকে আসছে মাত্র তিন হাজার কিলো চইলা, অনলি তিন হাজার কিলো চইলা, এখন আছে বত্রিশ হাজার। একটা রিকন্ডিশন গাড়িতেও কিন্তু মাইলেজ এরকমই থাকে।
অরিজিনাল অরিজিনাল।
সো এটার এখন মাইলেজ আছে বত্রিশ হাজার পাঁচশো আঠারো।
হ্যাঁ
এখান থেকে একটু দেখাই দিই। আরেকটা জিনিস হচ্ছে এটা এই যে স্টিয়ারিংটা দেখেন, স্টিয়ারিংটা কিন্তু আপনার পুরো মার্বেল উডেন, দেখছেন? চমৎকার দুইটা গাড়ি দেখলাম, আমার ভাল লাগছে। এখন আপনাদের ভালো লাগলেই হয়, এবং সরাসরি দেখা দেখলে আরো ভালো লাগবে। আপনি যে এই জয়েন্টগুলো আছে দেখেন, এই যে এই জিনিসগুলো কিন্তু অনেক গাড়িতে দেখি যে হা হা হয়ে থাকে, বুঝছেন, ফাইটা থাকে, কন্ডিশন ভালো।
না না এটা অরিজিনাল, খোলাই খোলাই হয় নাই।
সো এইটা ভালো লাগলে এটা নেন, আর যদি PRADO নেন, বাজেট থাকে, একটা হেরিয়ারের প্রাইসে আপনারা এই প্রাডোটা নেন। ঠিকানাটা একটু বলে দিয়ে লাইভটা শেষ করবো। তবে শোরুমে আরো প্রচুর গাড়ি আছে, আপনাদের যেই গাড়ি লাগুক আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
জি জি ইনশাল্লাহ আছে অনেক কালেকশন।
জি
আবার শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, এটা একাত্তর বাই পঁচাত্তর, এটা ফার্ম গেটে, মানে একদম সোজা, অ্যাড্রেস বলে দেই যে কারণ বাজার থেকে আসতে মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলার, ঠিক উল্টা দিকে, উল্টা দিকে ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্সের যে জুতার দোকান আনুষঙ্গিক, এটা নিচে basement one।
জি, একাত্তর বাই পঁচাত্তর। আচ্ছা, আচ্ছা, হুম, Okay, thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। আমরা একটু লং টাইম নিয়ে লাইভ করলাম যাতে ডিটেলস আপনাদেরকে দেখাইতে পারি। পরবর্তী লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।